শহর জুড়ে তখন বৃষ্টি নামত, আর আমার হৃদয়ে নামত কেবল তুমি নামের এক অনন্ত বিষাদ। আজও সেই পুরনো কফি শপটার কাচের জানালায় মুখ রেখে বসে আছি আমি, অরুণিমা। বাইরে বৃষ্টি, ঠিক যেমনটা ছিল আমাদের প্রথম সাক্ষাতের দিন। ভেজা কাচের ওপারে আবছা আলোয় খুঁজে ফিরছি একটি চেনা মুখ, যে মুখ আজ বহু দূরে, অন্য কোনো শহরে তার নতুন স্বপ্ন বুনছে। আমার হাতে সেই নীল খামটা, যাতে বন্দি আমাদের শেষ চিঠি, যা কখনো খোলা হয়নি। আরুণি, আজও একা? পরিচিত কণ্ঠস্বর শুনে চমকে উঠলাম। কফি শপের মালিক প্রিয় জেঠু, তিনি মৃদু হাসলেন। আমি আলতো করে হাসলাম। হুম জেঠু, এই টেবিলটা আর এই কফি কাপটা যে এখন আমার অভ্যেসের অংশ। জেঠু উষ্ণতা মেশানো স্বরে বললেন, ভালোবাসার মানুষ দূরে থাকলেও তার স্মৃতি যে এই কফি শপটার প্রতিটি কোণে আজও গন্ধ বিলিয়ে যায়, তাই না? আমার চোখ চিকচিক করে উঠল। হ্যাঁ, প্রতিটি কোণায়। এই টেবিলে বসে প্রথম তার হাত ছোঁয়া, এই চেয়ারে হেলান দিয়ে তার বলা প্রথম প্রেমের কবিতা। সেদিনও এমন বৃষ্টি ছিল। আকাশ কালো করে মুষলধারে নামছিল জলধারা। আমি একাকী অপেক্ষা করছিলাম একটা ট্যাক্সির জন্য, আর ঠিক তখনই ছাতা হাতে দেবদূতের মতো এসে দাঁড়িয়েছিল সে, অয়ন। তার শান্ত চোখ, মিষ্টি হাসি আর ভেজা চুলের এলোমেলো ঢেউ, সবটা যেন এক স্নিগ্ধ মনোরম কবিতা। অয়ন বলেছিল, যদি অনুমতি দেন তাহলে কিছুটা পথ সঙ্গী হতে পারি। আপনার গন্তব্য কি এদিকেই? সেই কিছুটা পথ কখন আমাদের জীবনের দীর্ঘতম পথ হয়ে উঠল আমরা টেরই পাইনি। প্রতিদিনের দেখা, প্রতিটি নীরব চাহনি, গভীর রাত জেগে ফোনে ফিসফিস করে বলা কথাগুলো আমাদের জীবনকে যেন এক স্বপ্নীল ক্যানভাসে এঁকে দিচ্ছিল। অয়ন বলতো, তুমি আমার জীবনে হঠাৎ আসা এক বসন্তের মতো অরুণিমা, যার প্রতিটি স্পর্শে শুধু ফুলের গন্ধ আর নতুন করে বাঁচার আশা। আর আমি তার চোখের তারায় দেখতাম নিজেকে। আমার পৃথিবীটা ছোট হতে হতে কেবল তাকে ঘিরেই ঘুরপাক খেত। আমরা একসাথে আকাশ দেখতাম, রাতের তারা গুনতাম আর একে অপরের হাতে হাত রেখে ভবিষ্যতের রঙিন ছবি আঁকতাম। সেই দিনগুলোতে কোনো বিচ্ছেদ ছিল না, ছিল শুধু অফুরন্ত ভালোবাসা। কিন্তু জীবন তো শুধুই রূপকথার মতো হয় না। ভালোবাসার পথ যতই সুন্দরী হোক, ভাগ্যের রেখা কখনো কখনো নির্মম হয়। অয়নের ডাক এলো, সুদূর বিদেশে, যেখানে তার কর্মক্ষেত্র তাকে নিয়ে যাবে এক অন্য উচ্চতায়। সেদিন সন্ধ্যায় যখন শেষবারের মতো আমরা লেকের ধারে বসেছিলাম, অয়নের কণ্ঠস্বর আবেগে ভিজেছিল।
অরুণিমা, চলে যেতে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, আমার হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমার নামেই উঠবে। এই দূরত্ব আমাদের ভালোবাসার পরীক্ষা মাত্র। আমার চোখ ভরা জল তখন বাঁধ মানছিল না। দূরত্ব? অয়ন, তুমি বোঝো না, এই শহরের বাতাসেও যে তোমাকে খুঁজি। তুমি ছাড়া আমি বাঁচব কি করে? সে আমার হাত দুটো শক্ত করে ধরেছিল। বাঁচতে তো হবেই পাগলি, শুধু অপেক্ষা করো, আমি ফিরে আসব। আমাদের ভালোবাসার গল্পটা তখনও অসমাপ্ত। সে আমাকে একটা নীল খাম দিয়েছিল। এটা আমাদের প্রতীক্ষার দলিল। যেদিন আমি ফিরে আসব, সেদিন একসাথে আমরা এটা খুলব। ততক্ষণ পর্যন্ত এটা তোমার কাছে আমার স্মৃতি আর অঙ্গীকার হয়ে থাক। তারপর সে চলে গিয়েছিল। প্লেনের আওয়াজ মিলিয়ে গিয়েছিল মেঘের আড়ালে, আর আমার জীবনে নেমে এসেছিল এক অসহ্য নীরবতা। তারপর কেটে গেছে 3টি বছর। আমি আজও সেই নীলখামটা খুলিনি। জানি না তাতে কি লেখা আছে। হয়তো কোনো প্রতিশ্রুতি, হয়তো কোনো কবিতা, অথবা হয়তো নিছকই কিছু ভালো থাকার বার্তা। কিন্তু আমার সাহস হয়নি ওটা খোলার, কারণ খামটা খুললেই যেন আমাদের অপেক্ষার বাঁধনটা ছিঁড়ে যাবে বলে ভয় হতো। প্রতিদিন অফিস থেকে ফিরে এই কফি শপটায় বসে তার বলা কথাগুলো মনে করি। ভালোবাসা হলো গভীরতম বিশ্বাস, অরুণিমা। আজও বৃষ্টি নামছে। আমি নীলখামটা স্পর্শ করি। আমার মনে হয় এই খামটা কেবল একটা চিঠি নয়, এটা আমাদের ভালোবাসা, বিচ্ছেদ আর আবার এক হওয়ার তীব্র আকাঙ্ক্ষার প্রতীক। অপেক্ষার প্রতিটি দিনই যেন এক নতুন আশা নিয়ে আসে। অয়ন আসবে, সে ফিরবেই। এই বিশ্বাস আমাকে বাঁচিয়ে রেখেছে। এই অনুভূতিই আমার শক্তি। ঠিক তখনই কফি শপের দরজা খুলে ভেতরে ঢুকল এক ছাতা হাতে দীর্ঘকায় পুরুষ। তার ভেজা চুলে আলোর ঝলকানি, মুখে সেই চেনা হাসি। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। হাত কাঁপছিল আমার। সেই চেনা চোখ, সেই পরিচিত কণ্ঠস্বর। অরুণিমা! আমার চোখ ভরা জল এলো। আমি কোনো কথা বলতে পারিনি, কেবল উঠে দাঁড়ালাম। সে ধীর পায়ে এগিয়ে এলো। তার চোখেও সেই একই আবেগ, একই ভালোবাসা। ফিরতে একটু দেরি হলো অরুণিমা, কিন্তু কথা দিয়েছিলাম ফিরে আসব। কেমন আছো আমার অপেক্ষার নীল পাখি? আমি দৌড়ে গিয়ে তার বুকে মুখ লুকোলাম। সব অপেক্ষা, সব কষ্ট যেন এক নিমেষে দূর হয়ে গেল। অয়ন আমার হাতে থাকা নীল খামটা দেখল। মৃদু হেসে বলল, আজ সময় হয়েছে অরুণিমা, চলো একসাথে খুলি আমাদের প্রতীক্ষার নীল খাম। আমরা দুজনে মিলে আলতো করে সেই খামের মুখটা ছিঁড়লাম। ভেতরে ভাঁজ করা একটি কাগজ, তাতে লেখা একটিই লাইন, যখন তুমি এটি পড়ছ, জেনো আমি তোমার পাশেই আছি। তোমাকে ছাড়া আমার গল্পটা যে অপূর্ণ।
আমার ঠোঁটে হাসি ফুটল। ভালোবাসা জিতে গেছে। বিশ্বাস আর অপেক্ষা মিলেমিশে আজ জীবনের শ্রেষ্ঠ কবিতা রচনা করল। প্রিয় বন্ধুরা, আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটি কমেন্টই আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। এমন আরও রোমান্টিক গল্প দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।